nazmulhussainsanto বিসিবির টেস্ট অধিনায়কত্বের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। বোর্ড প্রেসিডেন্ট নিজে চেয়েছিলেন তাকে এই দায়িত্ব দিতে, কিন্তু শান্ত না বলে দিয়েছেন। এমন গুঞ্জন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম ও ক্রিকেট পাড়ায়। এই এক না শব্দ বলার মধ্যেই যেন লুকিয়ে আছে অনেক মান, অভিমান আর অপূর্ণতা। এক সময় দেশের তিন ফরম্যাটের অধিনায়ক ছিলেন নাজমুল হোসেন শান্ত, কিন্তু 12 জুন হঠাৎ করেই তাকে ওয়ানডে দলের নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। ঘোষণা দেওয়া হয় নতুন অধিনায়কের নাম। সেই অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। যে প্রক্রিয়ায় শান্তকে সরানো হয়েছিল সেটি ছিল হঠাৎ আর কঠিন, এমন এক সিদ্ধান্ত যা একজন ক্রিকেটারের আত্মসম্মানকে কাঁপিয়ে দিতে পারে। তবুও তিনি চুপ ছিলেন, মাঠে নিজের পারফরমেন্স দিয়ে জবাব দিয়েছেন। নিউজিল্যান্ডের বিপক্ষে দারুণ এক জয়ে সাদা পোশাকে অধিনায়কত্বের সূচনা করেছিলেন নাজমুল হোসেন শান্ত। 2023 সালের নভেম্বরে সিলেটে কিউইদের 150 রানে হারিয়ে ইতিহাস গড়েছিল বাংলাদেশ। এরপরও সময়ের সঙ্গে সঙ্গে বদলে গেছে পরিস্থিতি। বোর্ডের পরিকল্পনায় আসেনি সেই আস্থা যেটা একসময় শান্তকে দেয়া হয়েছিল। সবশেষে যখন আবার তাকে টেস্ট দলের দায়িত্ব নিতে বলা হলো, তখন তিনি বিনয়ের সঙ্গে প্রস্তাব ফিরিয়ে দিলেন। সব মিলিয়ে 14 টেস্টে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন নাজমুল হোসেন শান্ত, যেখানে 4 জয় এবং 1 ড্র এবং 9টি পরাজয়। সংখ্যার বাইরে তার নেতৃত্বে দেখা গেছে এক নতুন আত্মবিশ্বাস, তরুণ দলের মাঝে শৃঙ্খলার ছোঁয়া। পরিসংখ্যান বলছে বাংলাদেশের ইতিহাসে একাধিক ম্যাচে নেতৃত্ব দেওয়া ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে সফল টেস্ট অধিনায়ক তিনিই। তবু হয়তো মনে অভিমান জমে আছে সেই দিন থেকে যেদিন হঠাৎ করেই নেতৃত্ব কেড়ে নেওয়া হয়েছিল। তাই হয়তো এবার তিনি নিজের মনের কথা শুনেছেন। শান্তর এই সিদ্ধান্ত অনেকের কাছে অপ্রত্যাশিত, কারো কাছে সাহসী। তবে একটাই সত্য, শান্ত জানেন তিনি কি চান, আর সেই জানাটাই তাকে আজ অন্যদের থেকে আলাদা করেছে। Arfin Jewel, CricZone.